আসলে এই যে মানে একটা চক্র যে আমরার বিরুদ্ধে লাগছিল, আপনারা জানেন যে যারা, আপনারা দেখউক্কা, আমি আওয়ামী লীগ করি, আপনারা সবে জানেন না নি? এখানে আমার অনেক অন্য দলমতের ভাইয়েরাও আছেন, আমার সমর্থন, আমার বাপ চাচার লগেও রাজনীতি করছেন, অনেক মানুষও আছেন এখানে। কিন্তু আজকে কারা পরাজিত হইছে? ৭১-এর রাজাকারের পরাজিত হইছে। ঠিক না? বাংলাদেশ কিন্তু পরাজিত হইছিল না, পরাজিত হইছে পাকিস্তানি দোসর রাজাকাররা। আজকে 29 তারিখ আবার ও রাজাকাররা পরাজিত। এই রাজাকাররা খায়, দায়, ঘুমায়, শ্বাস লয় আওয়ামী লীগে। দোয়াত কলম পালে। মোটরসাইকেল আর তলেদি দোয়া চালে দোয়াত কলম। এইসব এই জামাত বিএনপির, এরা হইল গিয়া রাজনীতি করে না, এরা করে পেট। এরা দোয়ারার মানুষের খবর বেচে বেচে রাজনীতি করে। আজকে তারা তারার আসল চেহারা দেখাই দিছে, তারা কোনো দলের আদর্শে বিশ্বাসী না। তারা বিশ্বাসী হইল পেটের টাইন। আমায় দিবায়, আমি তোমার গুণগান গাইবো। হয়। এক পরিবারে বাপ হইল গিয়া যুগ্ম আহ্বায়ক, ফুয়া হইল গিয়া যুবলীগের যুগ্ম আহ্বায়ক, আরেক ফুয়া হইল গিয়া কৃষক লীগের যুগ্ম আহ্বায়ক, আরেক ফুয়া হইল গিয়া, ভাই হইল গিয়া স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক, আরেকজন হইল গিয়া শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক, আরেকজন হইল ছাত্র লীগের যুগ্ম আহ্বায়ক। ও সারা পথ লইয়া বইতাছে।
মামা,
আর কিতা করছইন? আজকে কিতা করছইন? এটা আওয়ামী লীগের পার্টি হাইকমান্ডের টাইন আমরা জানাইছি এবং জানাইমু। তারা আওয়ামী লীগের নাম বেচা সেই 2000 সাল থেকে
আওয়ামী লীগের নাম বেচা
আজ পর্যন্ত তারা আওয়ামী লীগের নাম বেচা বেচা খাইছে। আওয়ামী লীগরে দূষিত করছে, কলঙ্কিত করছে, বদনামি করছে। আজকে দোয়ারার মানুষ ঐক্যবদ্ধ আছিল আওয়ামী লীগের পক্ষে, কিন্তু তারার কারণে কিন্তু আজকে আওয়ামী লীগটারে আজকে ছিন্ন বিচ্ছিন্ন করছে। ইনশাআল্লাহ আমরা সব আবার আমরা যারা এই উৎসর্গকৃত নেতা, যারা কিচ্ছু চাই না, যারা দলের একজন দলের আদর্শ মাইনা যারা চলে, আমরা তারারে নিয়ে ইনশাআল্লাহ আবার আমরা দলের সুন্দর এবং মানুষের টাইন গ্রহণযোগ্য একটা জিনিস করবো। এবং অবশ্যই আপনারা যে সমর্থন পাইছে, আপনারা জানেন আমি আওয়ামী লীগ করি, আমার বাপ এই দোয়ারাবাজার আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি। আপনারা জানার পরেও আজকে আমার একজন ব্যক্তি হিসাবে ভালা পাইয়া আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, অন্য দলমতের মানুষও কিন্তু আমারে ভোট দিছে। আমি তারার প্রতি আমার কৃতজ্ঞতা জানাই, আমার ভালোবাসা জানাই। আমার অনেক ভাইয়েরা আছেন, পর্দার আড়ালে থেকে তারা কইছেন, আমি তারার নাম নিতে পারতাম না। সেই সমস্ত ভাই যারা আমার লাগি দিন রাত নিজে একজন প্রার্থী হইয়া, আমি যদি নাম কইতে যাই অনেকের কওয়া যাইব, যারা অন্য দলের করইন, অনেক মানুষের কওয়া যাইব, যেহেতু তারার একটা দলের নীতি আছে, আমি তারার কথা কইতাম না, কিন্তু তারা ব্যক্তি হিসাবে এবং দোয়ারারে ই একটা পরিবারের হাত থেকে বাঁচাইবার লাগি তারা কিন্তু ঐক্যবদ্ধ হইছেন আমারে লইয়া, ঠিক না রে? আমরা আজকে থেকে ঐক্যবদ্ধ হইলাম এবং আমরা ওটা কইতাম চাই, আমার কোনো যদি ছোট্ট একটা পাথরের যদি ইটা দেওয়া হয়, আমরা অত বড় বোল্ডার লইয়া এটা দিই।
বোতল পানি ধরবা।
কোনো ডর ডরাইবা না। আজকে দিয়ে তারা রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি বন্ধ হয়ে যেত। যাইব যে বাতো, হউ বাতো, সেটা কইরা যাইব, এটা আমরা পারতাম না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার টাইন যাইমু, আমি পার্টির সাধারণ সম্পাদকের টাইন যাইমু, আমরা মাননীয় এমপি মহোদয়ের টাইন যাইমু, এবং তারা যে আমরার একটা বীর প্রতীক, আমারে তোমার ভালা লাগে না, ভালা কথা, আমার তো আরেকটা দলের আরেকজন কিন্তু আমার দলের আহ্বায়ক আছলা, আমারে তোমার ভালা লাগে না, তাইলে আমার আহ্বায়কের নির্বাচন করো।
সব ডকুমেন্ট
তোমার সেন্টারো আমার আহ্বায়কের ভোট কই? তোমার সেন্টারো কেনে দোয়াত কলমে ভোট পায়? এসবের উত্তর দিতে পারবা? এটা কত লক্ষ টাকা তারা সবটা বেচিলায় আর না বেচিলে। কখন তারা এক এক সময় এক এক মাত মাতে। আজকে থেকে আমি দোয়ারার সব মানুষরে কইরাম, এই নয়টা ইউনিয়নের সব মানুষরে কইরাম, আপনারা মাথা উঁচু কইরা চলবা, বুক ফুলাইয়া চলবা, সাহস লইয়া চলবা। আমরা সব ঐক্যবদ্ধ আছি। আমরারে অন্যায়ভাবে আঘাত করব, আমরারে ক্ষতিগ্রস্ত করব, আমরা সব ঐক্যবদ্ধভাবে, হে যেটা হোক, আর নইনগাঁও আমার, মাসিমপুর আমার, আর শরীফপুর আমার, আমার সারা এই 400টা গ্রাম আজকে আপনারা আমারে দেখভালের দায়িত্ব দিচ্ছেন। কোনো গ্রাম এটা না, আমার ব্যক্তির লগে সংঘর্ষ হইতে পারে, কোনো গ্রামের লগে সংঘর্ষ নয়। তারা ও নির্বাচনের আগে আমরা এই দোয়ারা বাজার হিন্দু মুসলমান আজকে কত দিন ধরে কত সুন্দরভাবে আমরা বসবাস কইরা আইলাম, কিন্তু তারা পারেন না যে সময়, তখন কিতা চাইছিল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইবার চেষ্টা করছিল। আমরা হিন্দু ভাইরার লগে আমরার মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছি। আজকে হিন্দু ভাইরা যারা করছেন, আমি জানি তারা ডরাইয়াও একটু করে দিছেন, নাইলে তারাও কিন্তু ইলান মানুষ আছলা না। চাপো পড়িয়া ডরাইয়া তারা ইটা করছেন, ইটা তো এক জিনিস আছে। তারা তো মানষরে ডর দিয়া রাজনীতি করছে, মানষর ভালোবাসা নিয়া কি তারা রাজনীতি করছে? জীবনে এটা পারতো না, কারণ তারার টাইন শিক্ষাও নাই, তো তারা কিতা শিখতো? আজকে থেকে দোয়ারার রাজনীতি ইনশাল্লাহ পরিবর্তন হইব। তোমরা রাজনীতি কই গেল? নইনগাঁও সেন্টার যখন পাস কইরা আইলাম, তোমরা আর কিতার নেতা রইলা?
প্রতাপপুর সেন্টার, প্রতাপপুর সেন্টার।
বাবু ভাই, বাবু ভাই।
আমার নেতা তোমার নেতা।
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 বাবু ভাই, বাবু ভাই।
আওয়ামী লীগের সময়
হয়, আজকে আমার বীর প্রতীক তাইন যারা হিদিন কই, মানে আমি একটা বক্তব্য শুনছি যে তান সময় তানরে সবচেয়ে বেশি তারা ব্যবহার করছে। আজকে অন্তত যদি আমারে বালা না পাইলে, আমার তো আরো দুইটা প্রার্থী আজকে আওয়ামী লীগ করে, তারাও যদি আজকে নিয়া তারা নির্বাচনটা করতো, তাইলে কইলাম না তারা আসলে আওয়ামী লীগের আদর্শের রাজনীতি। কিন্তু তারা কারে লইয়া করলো, তারা টেকার আদর্শের রাজনীতি করে। যে টেকা দিব, তারা তার পিছে ছুটবে। আর ইনশাআল্লাহ দোয়ারারে যত ই যে, দোয়ারারে তারা যেলাখান লুইট্টা বুইট্টা ইয়ে কইরা খাইছে, ইতার সুযোগ শেষ। তারা কিতা কইলো, জাতীয় নির্বাচনের আগে কইলো 7 তারিখ বাদে তুমরারে বুঝাইমুনে মজা। এই 7 তারিখ গেল গি, আর এক 29 তারিখ মেয়ের আইলো। আজকে আবার আমরাও ইনশাআল্লাহ লইয়া উপজেলার সবচেয়ে বড় চেয়ার আমরা বইছি নে। আমরা চেয়ার বড় শক্তিশালী কেউ আছে নে? আমরা ঐক্যবদ্ধ আছি নে? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইতা দুই একটা, এটা ফাতি গুন্ডা। ফাতি গুন্ডা না, আমার গুন্ডা। ইতার বেইল আমার বেইল নাই। আজকে থেকে কেউর লগে যদি কোনো অন্যায় আচরণ করে, কোনো অন্যায় কিচ্ছু করে, আমার দোয়ারা উপজেলার যে কোনো গ্রামের মানুষ হইয়া থাকুক, যে কোনো গ্রামের মানুষ হইয়া থাকুক, আমি তার পক্ষে দাঁড়িয়ে। আমরা সব ঐক্যবদ্ধ থাকবো নে? এক ডাকের লগে আমরা দোয়ারা আইয়া ভরি দিতে পারবো না? ইনশাআল্লাহ, আজকে থেকে দোয়ারার তারার আর কোনো ক্ষমতা চলতো না। আজকে আমি আওয়ামী লীগের প্রার্থীরে হারাইবার লাগি তারা কিতা না করছে, তারা বিএনপিরে জিতাইবার লাগি কিতা না করছে। এইসব মানুষের কোনো হায়া নাই, শরম নাই, লেহাজ নাই। তে আমার বাপের বয়সী বেটা একজন উপজেলা চেয়ারম্যানরেও মাততে গেলে কিলান মাতানি লাগে, সম্মানীরে সম্মান করতে আমরা নবী রাসূলেও কইয়া গেছে। তো এরা কইব কিতা, এরা চিনে না, বাপের বয়স আমি বেটা, তুমি যদি আমারে তুই কইতে পারো, আমি আরো বড়টাও কইতাম পারি। কিন্তু আমার পরিবারে এটা শিখাইছে না, আমার পরিবারে এটা, আমার পরিবারে ভালো ব্যবহার শিখাইছে, ভালো আচরণ শিখাইছে। এরা কোনটা শিখছে না এটা, এরা শিখছে খালি টেকা, টেকা। আর ইনশাআল্লাহ আমরা যাইরাম প্রধানমন্ত্রী এবং গোয়েন্দা সংস্থা সবের টাইম কিন্তু তারার তথ্য দেওয়া আছে। তারার তথ্য এবার যে তারা মানে নির্লজ্জভাবে, লজ্জাহীনভাবে তারা যে এবার নির্বাচনটা করছে, তারার রাজনীতি তারা কিভাবে করছে। এরা আর ইনশাআল্লাহ আওয়ামী লীগে থাকতো। আওয়ামী লীগও থাকে, আমরাও নেতৃত্ব জিগাইমু যে কোন মানে কিতার আদর্শের উপরে তারা রাজনীতি করে জিগাউকা। আমি ওইটা আপনারার টেন কইয়া গেলাম, আজকে থেকে আমরা সব ঐক্যবদ্ধ এবং আমরা এক ভাইর উপরে আঘাত আইব, আমরা সব দল এটা হোক, আমার নইনগাঁওর কোনো ভাইর উপরে যদি আঘাত করে, অন্যায়ভাবে যদি তারা কোনো আঘাত করে, আমরা নইনগাঁওর ভাইর পক্ষ লইয়া দাঁড়াই। কেউ যদি আমার মাসিমপুরের ভাইর উপরে অন্যায়ভাবে আঘাত করে, আমি মাসিমপুরের পক্ষ লইয়া দাঁড়াই। কেউ যদি শরীফপুরের উপরে আঘাত করে, যে কোনো জায়গায় অন্যায়ভাবে আঘাত করলে আমরা প্রতিরোধ করি। ইনশাআল্লাহ।
আর ছাড় নাই।
আর কোনো ধরনের কোনো ভয় ভীতির মধ্যে থাকতো না। দল আজকে থেকে ইনশাআল্লাহ মুক্ত হইল। মুক্ত হইল। ভালোবাসা নিয়ে রাজনীতি করবো। আমরা মানুষের ভালোবাসা অর্জনের লাগি যতটা করা লাগে করবো। তোমরার গুন্ডামি আমরা পাত্তাও দিই। তুমি যদি ফাঁসি গুন্ডা হও, তোমার চেয়ে মহা গুন্ডা আমি। আর তুমি যদি ভালা হও, তোমার চেয়ে মহা ভালা আমি। তো আর আওয়ামী লীগ অফিস আমরা জানি না, হিদিন দেখি বেটা ওনার ভাব উল্টা উল্টা হইতাছে। তো বাপের খালি সম্পদ হয়ে গেছে। দোকান খুললা বলতে, সারাটা দোকান খুললা বলতে, এটা দোকানই দোকান বন্ধ হইতে চাই না। আমরা বন্ধ করে দিই। আর যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই বিজয় আপনার বিজয়, এই দোয়ারার সাধারণ মানুষের বিজয়, এই দোয়ারার শোষিত মানুষের বিজয়। ইনশাআল্লাহ আমরা আজকের থেকে আমরা আজকে প্রতিজ্ঞা করি, আমরা এক ভাই টাকা তুলবো।
আমরা সব ভাই দাঁড়াইব।
হে নইনগাঁইয়া, হে মাসিমপুরিয়া, হে শরীফপুরিয়া, বুঝতাম না। আমরা অন্যায়ভাবে যার উপরে আঘাত দিব, আমরা এক হইয়া যাব। যাই হোক ভাইরা, আমিও ক্লান্ত, আপনারাও ক্লান্ত। আজকে একবার করে আমরা ঘুম নাই, খানি নাই, আমরা নতুন পরিবেশে দেখলাম। এর মাঝে আজকে যে চাপা খাইছি, ভাই, আমরা ও, ইয়া, আমরা যাই হোক, গোসল গোসল করি। আমরা, আমার মা বোন, এটাও কইলাম, আমার গোলাপ ভাই আমার নির্বাচন করছে। হয়, গতকালকে ঠিক নির্বাচনের আগে তারা কিতা হইছে? তারা কিতা হইছে? এখন এই বলে আইনা দেখা গেল, আমার নির্বাচনরে বাদ করবার লাগি আমার শ্বশুর নামক একজন পাগল মানুষ, তারা আইনা ও চেয়ারম্যানের বাসাত বইয়া, চেয়ারম্যানে কইয়া, "দেখো তো নাম কে দেখে কইয়া, ইবাদি তারা ওটারে রাখবার লাগি আমার হউর, আচ্ছা ভাই, আমি যদি মাইরও থাকি, কথার কথা, আমি যদি আমার হউরে খাই, তা খাইলে তো আমার হউরে খাইছি। কিন্তু আমি হাছা কথা, আমার হউরে খাইলে এমনি হইলো মেন্টাল, মেন্টাল। পাগল তারা দইরা আইনা, ওখানের মাঝে তারার ঘরের মাঝে হয়, তারার মাঝে বড় ভাইয়া দুঃখ আছে, মাতছি না, কোনটা মাতছি না। ও তারার ঘরের মাঝে বইয়া দেখি, হবাইদি বাইয়া করে পিছে থেকে ক্যামেরা, হবাইদি বিস্তার বইয়া করে ক্যামেরা।
কে, কে, কে? ছি, ছি, ছি। আরে, তোমরা যে সময় লাগি গেছো, একজন ওইটা হইছিলা, এই দূষিত বাতাস লাগি গেছে, এইগুলো লগে, এর লাগি জুয়েলের লোক চাই আমরা সবাই। যে জিনিস হইছে আল্লাহর রহমত, এরা যে আমারে ছাইড়া গেছে।
জি, জি।
এরা ছাইড়া গেছে দেখে আমি আপনারারে পাইছি। দরাত নেতা কম, আম জনতা বেশি। আমি আম জনতার পক্ষে। আমি আজীবন আম জনতারে লইয়া থাকবো। আর দেখতাম তারা কত বড় গুন্ডা হইছে, আমিও দেখতাম। থাকবা আমার লগে।
আছি আমরা। আমরা আছি।
আগের লগে সব জ্বলাই দিতাম। আমরা স্বাধীন, দ্বারা কেউ যাই।
ওয়ালির ফেদা থাকলে তারা আসলা। জি, জি, জি। বাড়ি ফেদা থাকলে তাবু।
তাহলে তারা আমরা কোথায় দে?
না, আরে অতদিন ধরে পাচ্ছি না।
ঠিক আছে, ঠিক আছে।